আসসালামু আলাইকুম বন্ধুরা, Business Idea 24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবর মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে চলে আসলাম মেসার্স আমির এন্টারপ্রাইজে। তো আপনার মেসার্স আমির এন্টারপ্রাইজে দেখতে পাচ্ছেন ডাব, নারকেল, সুপারি, সয়াবিন এবং মরিচ এবং রয়েছে কোকোপিট ব্লক, এছাড়াও রয়েছে কোকোপিট ডাস্ট। তো আজকের এই ভিডিওটি আজকে দেখার জন্য আপনাদের জন্য অনুরোধ করা হচ্ছে, যারা মূলত হচ্ছে কোকোপিট নিয়ে বিজনেস করতে চান অথবা ছাদ কৃষি অথবা এগ্রো করতে চাচ্ছেন বা আপনারা নার্সারিতে জানেন এই কোকোপিটের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো দর্শক, আপনারা এখান থেকে পাইকারি এবং খুচরা দুইভাবেই কোকোপিট নিতে পারবেন। তো আজকে আমি কোকোপিটের যেই কার্যকারিতা রয়েছে এবং হচ্ছে কোকোপিট ক্যাটাগরি রয়েছে, এখানে তারা কয়েক রকমের ক্যাটাগরির কোকোপিট বিক্রি করে, সেটি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, আপনারা জানেন যে বর্তমানে বাজারে ভেজালের অভাব নাই। তো সেই পরিপ্রেক্ষিতে মেসার্স আমির এন্টারপ্রাইজ কোকোপিট দ্বারা তারা যে নারকেল ক্রয় করে এবং সেই ক্রয় থেকে ক্রয়কৃত নারকেলের যে সোর্সটা রয়েছে সেই সোর্সটা থেকেই মূলত হচ্ছে অর্গ্যানিক, একবার খাঁটি অর্গ্যানিক যেই সোর্সটাটি রয়েছে সেই সোর্সটা থেকেই মূলত হচ্ছে ভুসি তৈরি করে বা কোকোপিট তৈরি করে, সেটি কিন্তু তারা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মেসার্স আমির এন্টারপ্রাইজের যে অর্ডারগুলো রয়েছে সেগুলা প্রস্তুত করা হচ্ছে। তো এখানে তাদের একটা গোডাউন রয়েছে, সেই গোডাউন থেকে মূলত হচ্ছে দেওয়া হয়েছে, আর তারা সরাসরি ফ্যাক্টরি থেকেই মূলত হচ্ছে এই প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসা হয়, সেটিও আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমি আপনাদেরকে সর্বপ্রথম কয়েকটা কোয়ালিটি দেখাই আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে একবার শুকনা এবং হচ্ছে ভালো মানের যে কোকোপিটটা রয়েছে এটা হচ্ছে সেটা। আমি আপনাদেরকে একটু আলোর ভিতরে নিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ শুকনা ভালো মানের কোকোপিট। এটার প্রাইস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আঁশযুক্ত। আপনারা জানেন দুইটা মেশিন ইউজ করে তারা, একটা হচ্ছে আঁশ ছাড়া আর একটা হচ্ছে আঁশ সহকারে কোকোপিট। আর এটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু আঁশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আঁশ রয়েছে। এটা হচ্ছে আঁশ সহকারে কোকোপিট। এটার প্রাইসটা একটু কম রয়েছে। এটাও ভিডিও ডিসক্রিপশনে আমরা প্রাইসটা দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশনে চেক করে আপনারা নিতে পারেন। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, সেটা নিতে পারেন। আর এটার মধ্যে আরেকটা রয়েছে ভিজা, ওটার প্রাইসটা আরও কম রয়েছে, 20 টাকা থেকে শুরু করে এখানে আমরা 50 টাকা পর্যন্ত কোকোপিট বিক্রি করে থাকি। বর্তমানে আপনারা জানেন ঢাকা যে মার্কেটগুলো রয়েছে বা বিভিন্ন রকমের শহর ভিত্তিক যে মার্কেটগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কোকোপিটের দাম। 5 কেজি ব্লক বিক্রি হচ্ছে 500 থেকে 600 টাকা। আর সেখানে মেসার্স আমির এন্টারপ্রাইজ তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে 5 কেজি ব্লক বিক্রি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্লকটা মূলত হচ্ছে 5 কেজির ব্লক, আমরা দিচ্ছি মাত্র 450 টাকা এবং হচ্ছে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এই যে এগুলো রয়েছে ব্লক ছাড়ার বস্তা, এগুলো হচ্ছে ডাইরেক্ট আপনার যেহেতু ব্লক নিয়ে পানিতে ভিজাইতে হয়, আর এগুলো কিন্তু আপনার পানিতে ভিজিয়ে ছাড়াতে হবে না, এগুলো ডাইরেক্ট ছাড়ানো হয়। আর আপনি যদি পরিশোধন করার জন্য পানিতে ভিজাইতে পারেন। আর এগুলো হচ্ছে প্রতি কেজি, প্রতি বস্তাতে আপনার 10 কেজি 12 কেজি করে ধরে। আর এগুলো হচ্ছে আপনার 200 টাকা থেকে শুরু করে বস্তা 500 টাকা পর্যন্ত রয়েছে। তো ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনি এই ধরনের কোকোপিটগুলো 30% পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।